বেহাল রাস্তা, ঘটছে দুর্ঘটনা, হুঁশ ফেরেনি প্রশাসনের। প্রায় প্রতিদিন ঘটছে দুর্ঘটনা বলে দাবি স্থানীয়দের।
দীর্ঘদিন ধরে বেহাল বনগাঁ বাগদা, বনগাঁ এবং দত্তফুলিয়ার রাজ্য সড়ক। বেহাল রাস্তায় দুর্ঘটনা লেগেই আছে। দিন কয়েক আগেই খানাখন্দে ভরা রাস্তায় যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। মৃত্যু হয় বাস চালকের। বাসের মোট 27 জন যাত্রী জখম হন। পথ চলতি মানুষ থেকে সাধারণ যাত্রী সকলেরই অভিযোগ, একের পর এক দুর্ঘটনার পরও হুঁশ ফেরেনি প্রশাসনের।
সমস্যা গাড্ডা গর্ত, এইসব গর্ত বলি গাড়ি থাকে, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ি ঘোড়া আবার তিন জায়গা আছে চালাচ্ছি, খাদে পড়ছে, উল্টোচ্ছে, পাল্টাচ্ছে, সব হচ্ছে। আবার কি হবে?
অ্যাক্সিডেন্ট এই রাস্তা প্রতিদিন লেগেই আছে।
ওই দিন লেগে আছে একটা না একটা মৎস্য। প্রশাসন জন্য কোনো কাজ হয়? প্রশাসন দেখছে না চোখে, প্রশাসন তো চোখে দেখছে। রাস্তা ঠিক হওয়া চাচ্ছি আমরা, আবার ভালোভাবে চলতে পারি, তাহলে সেটা তো ভালো।
রাস্তায় থাকা বড় বড় গর্ত ইট দিয়ে কোনো মতে মেরামত করায় দুর্ঘটনা বাড়ছে। বিপজ্জনক হয়ে পড়ছে গুরুত্বপূর্ণ এই রাস্তা। রীতিমতো ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা থেকে পথ চলতি সাধারণ মানুষ।
রাস্তার যে অবস্থা, মনে হয় প্রত্যন্তর গ্রামে এর চাইতে ভালো রাস্তা আছে। এ তো যে অবস্থা, এখানে আগে আমরা দেখেছি যে কাঁচা রাস্তায় মোষের গাড়ি চলতো, ঠিক আছে, ট্রাক্টর চলতো। তা আমাদের রাস্তায় মোষের গাড়ি চলারও উপযুক্ত নেই, এইরকম রাস্তা। প্রত্যেকটা নেতা আসে, ভোটের সময় আসলে ভোট দাও, আমরা তোমাদের দেখব, তোমাদের জন্য আমরা আছি, তোমাদের জন্য অনেক কিছু করব। তো তারপর কাজের কাজে দেখি কিছুই হয় না। অ্যাক্সিডেন্ট মানে একের পর অ্যাক্সিডেন্ট, প্রতিদিন প্রতিনিয়ত আমার ঘরেই আসছে, প্রতিদিনই একজন না একজন পড়ছে, কারোর হাত ভাঙছে, কারোর পা ভাঙছে, কারোর ছেলে যাচ্ছে, কারোর মাথা কেটে যাচ্ছে, এ না হতে না হতেই আছে।
বনগাঁ বাগদা সড়কের বেহাল অবস্থা, খানাখন্দে ভরে গেছে রাস্তা, বড় বড় গর্ত। বর্ষার সময় আরো অবস্থা খারাপ হয়ে যায়। এই রাস্তার কারণেই এই দুর্ঘটনা। রাস্তা সংস্কার না হলে দুর্ঘটনা হতেই থাকবে। এই বিষয়ে প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই।
আমাদের এই জায়গায় সমস্যা হচ্ছে 92 92 এ বাসগুলো লাইনে লাইনে চলে, তারপরে অনেক টোটো অটো আসে, কিছু না হলেও 500-700 টোটো অটো আসে। তারপরে এই যে রাস্তার যে বেহাল অবস্থা, মানে গর্তর পর গর্ত, একটা মোটর সাইকেল পর্যন্ত ঠিক মতো চালিয়ে যেতে পারে না। মোটর সাইকেলে যদি সেদিনকে আমি সকালে যাচ্ছিলাম, তা দুজনে যাচ্ছিলাম, মনে হচ্ছে আমি পেছন দিক থেকে আমি উল্টে পড়ে গেলাম লাফ দিয়ে, মানে এমন অবস্থা। এখান থেকে 36 কিলোমিটার, মানে বনগাঁ থেকে দত্তপুলিয়া পর্যন্ত 36 কিলোমিটার রাস্তা, একেবারে পুরো একই রকম, এর থেকে আরো বেশি মানে খারাপ। আর এদিকে বনগাঁ থেকে বাগদা বয়রার তো আছেই। তা এত মানে রাস্তা এত বাজে খারাপ, সে আর মানে বলার মতন না। রাস্তা মানে একটা না একটা কিছু লেগেই আছে রাস্তায়, আর একদিন না একদিন লেগেই আছে, মানে কোনোদিন মানে বাকি থাকে না।
ব্যবসায়ী সুজিত রায় বলেন, প্রতিদিনই রাস্তায় দুর্ঘটনা ঘটেই চলেছে, প্রশাসনের কোনো হুঁশ নেই। এই সড়ক দিয়ে বাগদা, বয়রা, দত্তফুলিয়া, সিন্দ্রানী সহ বিভিন্ন এলাকার কয়েক লক্ষ মানুষ দৈনিক যাতায়াত করেন। হাসপাতাল, আদালত সহ একাধিক প্রয়োজনে বাগদার মানুষকে বনগাঁয় আসতে হয়। বাগদায় রেলপথ নেই, ফলে একমাত্র এই রাজ্য সড়কই ভরসা। বাসিন্দাদের দাবি, অবিলম্বে রাস্তা সংস্কার করুক প্রশাসন।
প্রতিদিন একটা করে টোটো পাল্টি হয়, একটা করে ভ্যান পাল্টি হয়ে যায়। প্রতিদিন আমরা এই দোকানদার, আমরা এখানে দোকানদারি করি, প্রতিদিনই দেখি একটা করে একটা করে অ্যাক্সিডেন্ট হতেই আছে। এটা রোড না অন্য কিছু, এটাকে মাঠ না কিছু বুঝতে হয় না। সবসময় স্কুলে বাচ্চারা এখান থেকে যায়, তাদের একটা রিস্ক আছে, তার বাবা মা ছাড়ে কীভাবে? এই যে প্রশাসনের এটা দেখতে পায় না, আবার নেতা মন্ত্রীরাও দেখতে পায় না যে এটা ভোট দাও ভোট দাও, সে রাস্তাগুলো সংস্কার না করে ভোট দাও ভোট দাও ভোট দাও। এটা অনেকদিন ধরে খারাপ, আমরা দেখছি তো দুদিন ধরে খারাপ থাকছে। এখানে অনেক কিছু আমরা রোজই এই টোটো পাল্টি হয়ে যায় এখানে রোজই প্রায় আমরা একটা করে অ্যাক্সিডেন্ট হতেই আছে। বনগাঁ থেকে পুরো বাগদা অব্দি এই যা অবস্থা, মনে হয় যে এটা প্রশাসন করে আমার যে মনে হয় যে প্রশাসনের কাছে আমরা হাত ধরে অনুরোধ করবো যেটা ইমিডিয়েটলি ঠিক করার জন্য।
Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।